হাসির খবর চব্বিশ, আজকের প্রধান শিরোনাম। নমস্কার, আমি জয় রায়, আর আপনি দেখছেন হাসির খবর চব্বিশ। চলুন সরাসরি চলে যাই আজকের হাসি ঠাট্টার শিরোনামে। দিল্লি দিল রাজ্যের ইতিহাসে প্রথমবার কুমিল্লায় চালু হয়েছে হাঁস ট্যাক্সি সার্ভিস। লাল হলুদ জ্যাকেট পরা ত্রিশটি হাঁস এখন শহরে ছুটছে রিকশার মতো, আর যাত্রী তুলছে হাঁসের হর্ন বাজিয়ে। ভাড়া মাত্র দশ টাকা, তবে হাঁসদের জন্য আলাদা খাওয়ানোর ফি দিতে হবে। দিল্লি দিল ঢাকায় পৌরসভায় আজ শপথ নিলেন দেশের প্রথম ইঁদুর নির্মূল মন্ত্রী, যিনি একজন সাদা কালো বিড়াল। শপথ বাক্যে প্রশ্ন করা হলে মন্ত্রী শুধু বললেন ম্যাও, এবং উপস্থিত সবাই করতালিতে ফেটে পড়লেন। চট্টগ্রামে এখন চা কিনলেই ফ্রি গল্প। দোকানদার ঘোষণা করেছেন, চা গরম, গল্পও গরম, দুটোই রিফিল পাওয়া যাবে। ক্রেতারা বলছেন, গল্প এত লম্বা হয় যে চা ঠান্ডা হয়ে যায়। দিল্লি দিল রাজশাহীতে দুধ পৌঁছে দিচ্ছে এক ডেলিভারি গরু। মোবাইল অ্যাপের অর্ডার পেলেই গরুটি যাত্রা শুরু করে, আর মাঝে মাঝে গ্রাহকের বাড়িতে দুধের সাথে নিজের খড়ও রেখে আসে উপহার হিসেবে। দিল্লি দিল্লি খুলনায় বাজারে ভিড় এড়াতে ব্যবসায়ী পাঠাচ্ছেন রোবট পেঁয়াজ কিনতে, কিন্তু সমস্যা হল রোবট প্রতিবারই পেঁয়াজের বদলে লাউ কিনে চলে আসছে।
Five, four, three, two, one, go.
বাজার কমিটি এখন রোবটকে সবজি চিনতে শেখানোর প্রশিক্ষণ দিচ্ছে। এই ছিল আজকের হাসির খবর। হাসুন, আনন্দে থাকুন, কারণ জীবনটা সিরিয়াস হওয়ার জন্য অনেক লম্বা। আমি জয় রায়, হাসির খবর চব্বিশ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামীকাল।